আমরা যারা বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করি তাদের ক্ষেত্রে একটা বিশেষ সমস্যা দেখা যায় যে আমাদের চাকরির বেতন পাওয়ার সাথে সাথেই কেন জানি প্রথম এক সপ্তাহ বা পনেরো দিনের মধ্যে সমস্ত টাকা শেষ হয়ে যায়। আমরা কিন্তু এই টাকাগুলোতে ভালো ব্যবহার করতে পারি না বা নিজে ভোগ করতে পারি না। তো এর পিছনে বেশ কিছু কারণ আছে। তো আপনি দেখবেন যে আপনার সাথে কম বেতন পাওয়ার পরেও কিছু লোক বেশ ভালোভাবে চলছে, অথচ আমরা তার সাথে বেশি বেতন পাওয়ার পরেও কেন ভালোভাবে চলতে পারি না। তো এই আসলে সমস্যাটা আমাদের কোন জায়গায়? আমাদের আসলে ফিনান্সিয়াল ম্যানেজমেন্টের যে সমস্যাটা, এটা কিন্তু প্রকট হয়ে যাচ্ছে দিন দিন। আমরা খেয়াল করলে দেখতে পাবো যে একটা বিষয় আমাদের সবাইকে প্রায় আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ফেলছে। তার মধ্যে প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের ঋণ করার অভ্যাস বা বাকি খাওয়ার অভ্যাস, যেটাকে আমরা বলি। আমরা আগে মুদি দোকানে বাকি নিতাম, আসলে এই মুদি দোকানের বাকি নেওয়াটা কিন্তু এখন আমাদের অন্য জায়গায় চলে গেছে। সেটা ধরেন ক্রেডিট কার্ডে চলে গেছে, ই কমার্স পেমেন্টে গেছে, বা আপনার অনলাইনে বিভিন্ন ডিসকাউন্ট অফারে আপনার চলে গেছে। এই সমস্ত জায়গায় কিন্তু বাকিগুলো শিফট হয়েছে। আসলে বাকি আগেও ছিল, এখনও ছিল। আগে হয়তো মুদি দোকানে বাকি হতো, কিন্তু এখনকার বাকিটা হচ্ছে কোথায়? আপনার ক্রেডিট কার্ডের কারণে। আপনি ধরে রাখেন ক্রেডিট কার্ড কিন্তু খুব বড় সড়ো ধরনের একটা ফাঁদ। তো এটা কীরকম ফাঁদ আপনি দেখবেন যে আপনার ধরেন দুই লাখ টাকার আপনাকে ক্রেডিট কার্ডের লিমিট দেওয়া হলো, প্রতি মাসে হয়তো আপনাকে এগারোশো বা বারোশো বা পনেরোশো টাকা আপনি চার্জ দেবেন, দেওয়ার পরে আবার আপনি ইনস্টলমেন্ট আবার তুলতে পারবেন। তার মানে এই যে আপনি একটা দুষ্ট চক্রে পড়ে যাবেন, এখান থেকে আসলে কিন্তু বের হতে পারবেন না এই ক্রেডিট কার্ডের ফাঁদ থেকে। এবং প্রতি মাসেই টাকা দিচ্ছেন, প্রায় দেড় পার্সেন্ট করে টাকা দিচ্ছেন। আপনি হিসেব করে দেখেন এখানে হাই ইন্টারেস্ট রেট, আপনার কী পরিমাণ টাকা আপনাকে দিতে হচ্ছে, এবং এটা আসলে কিন্তু কখনোই শোধ হচ্ছে না। এবং আপনাকে আরও বেশ কিছু ফাঁদ এখানে দেওয়া হয়। বলা হয়েছে আপনি যদি নিয়মিত লেনদেন করেন তাহলে আপনি এত পয়েন্ট পাবেন, অত পয়েন্ট পাবেন, ওই জায়গায় ডিসকাউন্ট পাবেন, সেইখানে অফার পাবেন, ওইখানে বুফে লাঞ্চ পাবেন, নানান ধরনের আপনাকে অফার দিয়ে আপনাকে ব্যতিব্যস্ত করে রাখা হয় এবং বলা হয় যে আসলে ঋণগ্রস্ত থাকাটাই ভালো। এরপরে আপনি দেখবেন যে আমাদের বিভিন্ন ধরনের পেমেন্টের অপশনে আছে, আমাদের সফট পেমেন্ট যেগুলো আমরা বলি বা মোবাইল ফিনান্সিয়াল পেমেন্ট, বিভিন্ন ধরনের পেমেন্ট আমাদের স্ক্যান করে পেমেন্ট দিই বা পজ মেশিনে আমরা পেমেন্ট দিই। তো সেখানে দেখবেন যে আপনার পকেটে টাকা নাই, সেখানে দেখা যাচ্ছে যে আপনার ক্রেডিট কার্ড সোয়াইপ করে আপনি পেমেন্ট দিতে পারছেন, আপনি পজ মেশিনে পেমেন্ট দিতে পারছেন। সেক্ষেত্রে আপনার যদি পকেটে হার্ড ক্যাশ থাকে, নগদ টাকা কিন্তু আপনার খরচ করাটা একটু কঠিন, আপনার জন্য একটু কষ্ট হয়। নগদ টাকা হাত থেকে বের করা বা পাঁচশো টাকা এক হাজার টাকা নোট আপনার ভাঙানো বা খরচ করা আপনার জন্য কঠিন হয়। কিন্তু আপনার কার্ড যখন সোয়াইপ করেন তখন দেখা যাচ্ছে যে আপনার এই কষ্টটা আপনার হচ্ছে না, আপনার খারাপ লাগতেছে না, তখন ইজিলি আপনার পকেট থেকে কিন্তু বেশ কিছু টাকা বের হয়ে যাচ্ছে। আবার অনেক জায়গায় এমন ডিসকাউন্ট দেওয়া থাকে যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট বা টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট, যে ডিসকাউন্টে দেওয়া থাকুক, আপনাকে একটা কুপন ধরে দেয়, একটা ডিসকাউন্ট দেয়। সেই ডিসকাউন্টের কারণে কী করেন, আপনার প্রয়োজন নাই তারপরেও কিন্তু আপনি কিনে ফেলেন। এই কিনতে যায় যেটা হচ্ছে আমাদের এক্সট্রা খরচ হয়ে যাচ্ছে, যে খরচগুলো কিন্তু কোনোটাই কিন্তু ফ্রি না। আপনি মনে করবেন যে খরচগুলো আপনি করেন কার্ডের মাধ্যমে বা পজের মাধ্যমে বা কিউআর কোড স্ক্যান করে, কোনোটাই কিন্তু আসলে ফ্রি না। আপনাকে যে ক্রেডিট কার্ড দিচ্ছে এটাও কিন্তু ফ্রি না, তার একটা চার্জ আছে। এই চার্জগুলো কিন্তু কোত্থেকে চলে যাচ্ছে? আমার বেতন থেকেই অটোমেটিক কাটতেছে। যেহেতু নগদ ক্যাশ আমাদের হাত থেকে যাচ্ছে না, আমরা অনেকটা এই সময় ব্যথাটা অনুভব করতে পারি না, আমাদের কাছে খারাপ লাগে না। কিন্তু যদি আমাদের নগদ ক্যাশ চলে যেত তাহলে কিন্তু আমরা এই কষ্টটা বুঝতে পারতাম। আমাদের অনেকেরই একটা দুইটা তিনটা ক্রেডিট কার্ড আছে, পার্সোনাল লোন আছে, তারপরে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রে আমরা পজে কেনাকাটা করতেছি, ক্রেডিটে কেনাকাটা করতেছি বা বিভিন্ন জায়গায় মোবাইল ফিনান্সিয়ালে পেমেন্ট দিচ্ছি। এইসব পেমেন্ট দিতে যেয়ে দেখা যাচ্ছে আমরা হয়তো নিজেকে একটু স্মার্ট মনে করতেছি, কিন্তু আলটিমেটলি আমরা কিন্তু দিন শেষে দেনার মধ্যে পড়ে যাচ্ছি এবং দেনাটা দিন দিন বাড়তেছে। আপনারা দেখবেন যে প্রত্যেক বছর ইনক্রিমেন্ট হয়, আমাদের কিন্তু সেভিংস বাড়ে না। প্রত্যেক বছর বেতন বাড়ে, আমাদের কিন্তু সেভিংস বাড়ে না। বারবার আমরা কিন্তু দেনার মধ্যে ডুবে যাই। তো আমরা এই বিষয়টাতে মনে হয় একটু চিন্তা করার সময় চলে এসেছে। আমরা এই সফট পেমেন্ট বা ডিজিটাল পেমেন্টে যতটা স্বাচ্ছন্দ্য ফিল করি, এটা কিন্তু আমাদেরকে দিন দিন গরিব বানায় দিচ্ছে। আপনার আসলে ধরেন একটা ক্রেডিট কার্ড আছে, আপনাকে বলা হলো যে আপনি ক্রেডিট কার্ড দিয়ে যদি ইউএস বাংলাতে যান বা নভো এয়ারে যান, আপনি কক্সবাজার আপনার যাতায়াতে আপনি এত টাকা ডিসকাউন্ট পাবেন বা বুফে আপনি ডিনার পাবেন, এয়ারপোর্টে ভিআইপি লাউঞ্জের সুবিধা পাবেন। আসলে আমার দরকার ছিল না ভিআইপি লাউঞ্জের সুবিধা, আমি হয়তো হয়তো আর বাসেই যেতে পারতাম, কিন্তু যদি এয়ারপোর্টে ভিআইপি লাউঞ্জের সুবিধা পাবো, বুফে পাবো, এই কারণে আমরা করতেছি কি, আমরা এই ক্রেডিট কার্ডটা ব্যবহার করতেছি। আবার বলা হচ্ছে আপনি এখানে পয়েন্ট পাইলে আপনি অমুক জায়গায় এই পয়েন্টে ডিম করতে পারবেন বা আপনি পয়েন্ট ভাঙাতে পারবেন, সেই কারণেও কিন্তু আমরা এগুলো করতেছি। তো আমরা মনে হয় যে এই সমস্ত অতিরঞ্জিত বড়লোকি থেকে আমরা নিজেদেরকে বিরত রাখি, তাহলেই আমরা আমাদের মানে ফিনান্সিয়াল লাইফটা অন্তত হেলদিভাবে আমরা চালাতে পারবো।